রাজনীতি আর বিশ্বাস, যখন এই দুটো জিনিস একসাথে মিলে যায়, তখন ক্ষমতার পালাবদলকে কিভাবে দেখা হয়? আচ্ছা, আজ আমরা ঠিক এই রকমই একটা লেখা নিয়ে কথা বলবো, যেখানে একটা বড় রাজনৈতিক পরিবর্তনকে ব্যাখ্যা করা হয়েছে ঐশ্বরিক বিচারের ফল হিসেবে। চলুন একটু গভীরে গিয়ে দেখি এই যুক্তির পেছনে ঠিক কি কি ভাবনা কাজ করছে।
তো এই পুরো আলোচনার কেন্দ্রবিন্দুতে আছে একটা খুবই নাটকীয় ঘটনা। ঘটনাটা হলো একটা অত্যন্ত ক্ষমতাধর গোষ্ঠীর হঠাৎ পতন। আর লেখক কিন্তু তার সমস্ত যুক্তিতর্ক সবকিছুই সাজিয়েছেন এই একটা ঘটনাকে ঘিরেই।
লেখকের যুক্তির শুরুটাই কিন্তু বেশ ঝাঁঝালো। দেখুন কি বলছেন তিনি। এই একটা লাইনেই যেন পুরো ছবিটা পরিষ্কার। ক্ষমতার একেবারে চূড়া থেকে কিভাবে পতন হলো সেই গল্পটাই বলে দেয় এই বাক্যটা। আর এটাই কিন্তু পুরো আলোচনার সুরটা বেঁধে দিয়েছে।
এই স্লাইডটা কিন্তু খুব ইন্টারেস্টিং। এখানে লেখক যে বৈপরীত্য বা কন্ট্রাস্টটা দেখিয়েছেন তা একদম চোখে পড়ার মতো। মানে একদিকে দেখুন তাদের অতীতের সেই দাপট, সেই ক্ষমতা, আর অন্যদিকে তাদের আজকের এই অসহায় অবস্থা। লেখক এই দুই সময়ের মধ্যে একটা আকাশ পাতাল তফাৎ দেখিয়েই তার মূল পয়েন্টটা দাঁড় করাতে চেয়েছেন। আর ঠিক এই জায়গাতেই লেখকের যুক্তিটা একটা নতুন মোড় নেয়। মানে এতক্ষণ যা ছিল একটা রাজনৈতিক বিশ্লেষণ, সেটা এখন চলে যাচ্ছে একটা ধর্মতাত্ত্বিক ব্যাখ্যার দিকে। তিনি এখানে ঐশ্বরিক বিচার বা খোদাই আদালতের একটা ধারণা সামনে নিয়ে আসছেন। তার মতে যা ঘটছে তা শুধু একটা ক্ষমতার হাত বদল নয়, না, এটা আসলে একটা নৈতিক পতনের ঐশ্বরিক শাস্তি বা পরিণতি।
আচ্ছা, তাহলে এখন দেখা যাক লেখক কিভাবে ধর্মগ্রন্থের সাহায্য নিয়ে এই ঘটনাগুলোকে আমাদের সবার জন্য একটা নৈতিক শিক্ষা হিসেবে তুলে ধরছেন। দেখুন, নিজের যুক্তিকে আরও মজবুত করার জন্য লেখক কিন্তু এবার পবিত্র কোরআনের শরণাপন্ন হয়েছেন। তার মূল কথাটা হল, এই যে পতনটা ঘটল, এটা কোনো হুট করে ঘটে যাওয়া ঘটনা নয়, বরং এটা একটা পূর্বনির্ধারিত ঐশ্বরিক পরিকল্পনারই অংশ।
এই আয়াতটা ব্যবহার করে লেখক বোঝাতে চাইছেন যে সীমালঙ্ঘনের ফল যে পতন, সেটা তো বলাই আছে। শুধু তাই নয়, সেই পতনের জন্য একটা নির্দিষ্ট সময়ও ঠিক করা ছিল। লেখকের মতে সম্প্রতি যে রাজনৈতিক ঘটনাটা ঘটল তা আসলে সেই ঐশ্বরিক বিধানেরই একটা বাস্তব প্রতিফলন।
কিন্তু প্রশ্ন হল, যারা এই শিক্ষাটা ভুলে যেতে পারে তাদের জন্য লেখকের বার্তাটা কি? কারণ তিনি শুধু অতীতের ভুল নিয়ে কিন্তু বসে নেই, ভবিষ্যতের জন্যেও একটা বড়সড় সতর্ক বার্তা দিয়েছেন।
এই যে দ্বিতীয় আয়াতটা, এটা কিন্তু মানুষের একটা খুব সাধারণ স্বভাবের কথা বলছে। ব্যাপারটা কি, যে বিপদে পড়লে আমরা সৃষ্টিকর্তাকে ডাকি, কিন্তু বিপদ কেটে গেলেই আবার সব ভুলে যাই, অহংকারী হয়ে উঠি। লেখকের কাছে এটাই হলো ভবিষ্যতের জন্য সবচেয়ে বড় সাবধানবাণী।
তো এতক্ষণ তো ক্ষমতা থেকে যারা সরে গেছে তাদের নিয়ে লেখকের সমালোচনাগুলো আমরা দেখলাম। এখন প্রশ্ন হল, সমাধানটা কি? লেখক এই পরিস্থিতির সমাধান হিসেবে কোন বিকল্পের কথা বলছেন? চলুন সেটাই দেখি।
লেখকের মতে এই যে একটা শূন্যস্থান তৈরি হয়েছে, সেখানে নেতৃত্ব দেওয়ার মতো যোগ্যতা অর্জন করেছে একটা নির্দিষ্ট রাজনৈতিক দল। তার যুক্তিটা হল, অনেক লম্বা একটা সময় ধরে অত্যাচার সহ্য করে পরীক্ষা দিয়ে তারা এখন নেতৃত্ব দেওয়ার জন্য পুরোপুরি তৈরি।
আর সে বিকল্প শক্তি হিসেবে লেখক যে দলটির কথা বলছেন সেটি হল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বা বিএনপি। তার লেখায় এই দলটিকেই তিনি দেশপ্রেমিক শক্তি হিসেবে তুলে ধরেছেন। এই পয়েন্টগুলো দেখলে একদম পরিষ্কার হয়ে যায় যে লেখক কিভাবে এই দলটিকে প্রায় একটা হিরোইক ন্যারেটিভের মধ্যে ফেলেছেন। তাদের কষ্ট, তাদের ত্যাগ, আদর্শের জন্য লড়াই, এই সবকিছু বলে লেখক আসলে এটাই প্রমাণ করতে চাইছেন যে কেন এই মুহূর্তে তারাই নেতৃত্বের আসল দাবিদার।
আচ্ছা, আমরা আলোচনার একদম শেষ পর্যায়ে চলে এসেছি। এই অংশে আমরা দেখব ভবিষ্যতের জন্য লেখক ঠিক কী ধরনের একটা রূপকল্প বা অ্যাকশন প্ল্যান সামনে রাখছেন।
এখানে কিন্তু লেখক শুধু বিশ্লেষণ করেই থেমে যাননি, তিনি একটা নির্দিষ্ট ভবিষ্যৎ গড়ার জন্য সরাসরি একটা ডাক দিয়েছেন। তার মতে দেশ এখন একটা খুবই গুরুত্বপূর্ণ সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছে।
তো লেখকের প্রস্তাবিত পথটা কি? দেখুন, তিনি মূলত তিনটে ধাপের কথা বলেছেন। প্রথমত, বাস্তব পরিস্থিতিটাকে মেনে নিতে হবে। দ্বিতীয়ত, ক্ষমতা তুলে দিতে হবে নির্ভেজাল দেশপ্রেমিকদের হাতে। আর সবশেষে সমাজ থেকে সব ধরনের জুলুম আর মুনাফেকি দূর করতে হবে। লেখকের মতে একটা ভালো ভবিষ্যতের জন্য এই তিনটে ধাপই কিন্তু মাস্ট।
আর পুরো লেখাটা শেষ হচ্ছে এই বিশ্বাস আর আশার একটা বার্তা দিয়ে। এটা শুধু একটা রাজনৈতিক স্বপ্ন নয়, লেখকের চোখে এটা একটা আধ্যাত্মিক প্রতিশ্রুতির মতো, যেখানে দেশপ্রেম, বিশ্বাস আর আদর্শ এই তিনটে মিলে একটা নতুন ভবিষ্যৎ গড়বে।
তাহলে সব শেষে একটা বড় প্রশ্ন রেখে যাই। এই পুরো আলোচনাটা আমাদের একটা জিনিস নিয়ে ভাবতে বাধ্য করে, সেটা হলো বিশ্বাস, ধর্ম বা আধ্যাত্মিকতা, এই জিনিসগুলো কিভাবে ইতিহাস আর রাজনীতির মতো ঘটনাকে দেখার চোখটাই বদলে দিতে পারে। ব্যাপারটা নিয়ে কিন্তু আরও গভীর ভাবনার সুযোগ আছে।